গুড মর্নিং মামা, গুড মর্নিং বলো। আমাদের আমতলা
আমাদের স্টাইল বাজার হয়েছে।
হ্যাঁ,
পাঁচটা করে, ছটা করে দিন না।
ছটা করে কুড়ি টাকা ওই এবার বন্যার দামে দিয়ে দিন।
ভালো মিষ্টি পেয়ারা আছে, ভালো মিষ্টি পেয়ারা আছে।
মিষ্টি হবে? একটু ডাসা ডাসা দেখে নে,
ভালো মিষ্টি পেয়ারা আছে। আমি পাঁচটা করে নিতে পারি।
বাঁচ না। যে রবিবার আজকে আমি আর মাম্মা আজকে আবার সকালবেলা বেরিয়ে পড়েছি, তাই না মা? কোথায় যাচ্ছ বলে দাও তো তুমি বন্ধুদের, কোথায় যাচ্ছ?
নাচে নাচে।
আর সাজ দেখেছো, ঠোঁটটা দেখো শুধু।
প্রথমে লিপস্টিক পরেছি, তার উপর একটা কাগজ ছিঁড়ে প্লেন করে নিয়েছি।
ওরে বাবা, তুই তো আমার থেকেও ভালো শিখে গেছিস, তাই না? তাই তো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমেই তোমাদেরকে বলে দিয়েছিলাম আজকে রবিবার, আর রবিবার মানেই কিন্তু সকালবেলা মাম্মাকে টানতে টানতে আমাকে নিয়ে চলে যেতে হয় মাম্মার নাচের ক্লাসে। তো হ্যাঁ, নাচের ক্লাসটা হয়ে গেছে, এখন আমি আর মাম্মা চলে এসেছি আমাদের এখানে গোতলাহাট বলে একটা মানে জায়গা আছে, তো সেখানেই চলে এসেছি। তো কিছু জিনিস কেনার আছে, মানে সাজের জিনিস, তো ওই জন্যে কসমেটিকের দোকানে আমরা এখন চলে এসেছি। আর এই যে কোনো দোকানে এলেই মাম্মার যে বায়নার ওপরে বায়না, মানে একটা জিনিস কিনতে এলে আমাকে দশটা দশটা জিনিস কিনতে হয়। তো আমার যেইগুলো মানে দরকার ছিল সেগুলো তো কেনাই হয়ে গেছে। আর মাম্মা দেখো এখানে কিন্তু অনেক কিছু কিনে নিয়েছে। আর সামনেই বন্ধুরা পুজো, পুজো এসে গেলে মানে এসে গেছেই বললে চলে। তো সেই জন্যে মাম্মাকে আর আমি না করলাম না, ও যেটা যেটা বায়না করলো সেইগুলোও কিনে দিলাম, কারণ পুজোর সময় তো দাম বাড়িয়ে দেবে সব কিছুর, এখন দিয়ে একটু আধটু কিনে কিনে রাখাই ভালো। তো এই যে আমরা এখনও দেখছি, আর এখানে ওই দিদিটা অনেক কিছু বের করে করে দেখাচ্ছে, নতুন নতুন অনেক কিছু এনেছে। তো মানে দেখলেই আর কি পছন্দ হয়ে যায়। আমরা তো মেয়ে, আর মেয়েদের যেন যতই থাকুক তবুও কিন্তু থাকে না। আলমারি খুললে শাড়ি ভর্তি, তবুও যেন মনে হয় শাড়িগুলো অনেকবার পরেছি তখন আর পরতে ইচ্ছা হয় না। সেরকমও কিন্তু সাজের জিনিস যতই থাকুক তবুও যেন মনে হয় আমার কাছে এটা নেই, এইটা রাখলে ভালো হয়। তো সেই জন্য ওই দিদিটা দেখাচ্ছে, আর আমি এখানে দেখো একটার পর একটা দেখে চলছি, আর যেটা পছন্দ হচ্ছে সেটা কিন্তু নিয়ে নিচ্ছি।
দেখো হ্যাপিটা, হ্যাপিটাই নিয়ে নাও।
হ্যাঁ, তুই এলেই দোকানে তোর কথা। কোনটা নেবে? পিঙ্কটা? পুরো সব পিঙ্ক জোগাড় কর, আর কিছু চাইবি না।
প্লিজ প্লিজ, এটা কি কালার আছে?
পিঙ্কই আসবে, দাঁড়া তোকে দেখাচ্ছি।
চারটে আমি আগে এনেছিলাম, বিক্রি হয়ে গেছে, আর দুটো এনেছি।
এগুলো বিয়ে বাড়িতে একটু দিলে ভালো লাগে মাথায়।
ভালো লাগে, হ্যাঁ এইসব।
বন্ধুরা এবার চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে এখন খুব ট্রেন্ডে আছে শাঁখা পলা একসাথে বাঁধানো থাকে, তো সেই জিনিসটাই দেখাচ্ছি। তো এটা যখন নতুন উঠেছিল আমি কিন্তু কিনে পরেছিলাম, তো তখন কিন্তু আমার কাছ থেকে অনেক টাকা দাম নেওয়া হয়েছিল, কারণ এখন এই দিদি যেই দামটা বলছে সেই তুলনায়। তো তোমরা যারা যারা কাছাকাছি আমার ভিডিও দেখছো কাছাকাছি থেকে, তারা কিন্তু এই দোকানে এসে নিতেই পারো, প্রাইসগুলো কিন্তু ঠিকঠাক।
তো আমাদের কেনা হয়ে গেছে, ও দেখা। এবার আমরা
আমি একটা লিপস্টিক আর একটা সুন্দর ক্লিপ কিনেছি।
হুম এবার আমরা বাড়ি যাচ্ছি। তো অটো পেলে অটোতে উঠবি তো?
হ্যাঁ
অটো পেলে অটোতে উঠবি তো? হেঁটে যেতে পারবি?
না না,
হুম, মানে কি বলবো, ক টাকার তুই সাজের জিনিস কিনলি বল?
এটা হাত কিনলে সেটা হারটা কে নেবে আর তুমি?
আমরা কেনাকাটি করে বাড়ি চলে এসেছি, বাড়ির কাছাকাছি একদম। আর এই দেখো আসার সময় দুটো মা আর মেয়ে পেপসি কিনে নিয়েছি। আর ওকে বাইরে বের করা মানে আমার এক্সট্রা টাকা জলে যাওয়া, মানে বের করা মানে ওর হাজারটা বায়না আমাকে শুনতে হয়। তো আজকে আমি ও অনেক টাকার জিনিস কিনেছে, আজকে ভেবেছি ওর বাবার থেকে আমি টাকাটা চেয়েই নেবো, নাহলে হবে না, তাই না? সবসময় ছেড়ে দিলে হবে না তোকে বল। মুখটা দেখেছো নিচু হয়ে গেছে যেই বলেছি বাবার থেকে নেবো, কারণ ও মায়ের পয়সা ধ্বংস করবে, বাবার নয়, তাই তো বল? হাসছিস কেন তুই? তো চলো এখন তাড়াতাড়ি বাড়ি যাই, আজকে খিদেও পাচ্ছে না, কারণ সকালবেলা কালকে রাতে একটা পরোটা ছিল সেটা খেয়ে আমি চলে গেছিলাম, তো পেটটা ওই জন্য বেশ ভর্তি ভর্তি আছে। আর এই ঢেপিটা যদি কিছু খাই ওকে কিছু করে দেবো। হুম, ঠাকুরকে নমস্কার করলো, ওদিকে কোথায় বড় কাছারি যাচ্ছে, দেখ বাজনা হচ্ছে। তেমন দুপুরে রান্না দেখো কি কি হয়েছে, এগুলো লঙ্কা দেওয়া দেখতেই পাচ্ছ, লাল লাল লঙ্কা আছে। তো এইটা বাবা আর মা আর আমার বরের তিনজনার। আর এই যেখানে লঙ্কা ছাড়া দুটো ডিম ভাজা আছে, এটা আমার আর আমার মেয়ের। আর এখানে লেবু কাটা আছে, এখানে শাকের একটা তরকারি আছে, মানে চচ্চড়ি আর কি, শাক বেগুন কুমড়ো দিয়ে। আর এখানে দেখো উচ্ছে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি আছে। তো এই আমাদের দুপুরবেলার মেনু। তো চলো চাপা দিয়ে দিই। এই দেখো, তো ভালো করে চাপা দিয়ে রেখে দিলাম। আর আমার বর গেছে ডাক্তারখানায়, ওর জ্বর এসছে। আর এখানে আছে ডাল। তো আজকে রবিবার, আজকে মাংস হয়নি বলে মাম্মা একটু কান্নাকাটি করছিল, আবার ওকে ম্যাগি করে দিতে খেয়ে এখন চুপ করে গেছে।
তো আসলে বাবাও একটা কাজে ব্যস্ত, মানে বাবাও কাজে চলে গেছে আর আমার বড় এদিকে কাজে চলে গেছিলো, তো সেই জন্যেই আর কি আজকে মাংসটা হয়নি।
এখন দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখো চলে এসেছি মাম্মাকে ঘুম পাড়িয়ে আমতলায় চলে এসেছি একা একা ঘুরতে, তাও আবার বোনের সাথে। আসলে কি বলতো, বোন অনেক সকালে এসেছিলো আমতলায়, ও একটু সেই চঞ্চল নার্সিংহোমে গেছিলো, ওর একটু দরকার ছিল ওখানে ডাক্তার দেখাতে। আর ওকে আমি এখন পেয়ে গেছি, বলি চ একটু বিশালে যাবো।
যাবি না?
এই যে আমরা বিশালে চলে এসেছি, তো চলো এখন একটু বিশালে ঘুরে দেখবো, কিছু কিনবো না, আর যদি কিছু পছন্দ হয় তাহলে কিনবো, তাই তো? আর না পছন্দ হলে কি বেশিরভাগই কিনবো না, আমরা একটু ঘুরতে যাচ্ছি,
বেশিরভাগই কিনবো।
একটু ঘুরতে যাচ্ছি, চলো। দেখো বন্ধুরা, বোন কিন্তু এখানে ঢুকেই আগেই কিন্তু জিন্সের কাউন্টারে চলে এসছে, কারণ ও জিন্স দেখছে এখানে। আর এখানে কিন্তু জিন্সের বেশ ভালো অফার ছিল, তো সেই জন্য বলছিল দিদি আমি দুটো জিন্স নিয়েই নিই। তো আমি বললাম এখন নিস না, পুজোর সময় নিবি, পুজোর সময় আরও ভালো ভালো কালেকশান চলে আসবে। আর আমার তো দেখো এই ছোটো বাচ্চা মেয়েদের জামাগুলো এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন দুটো তিনটে নিয়েই নিই। আর কিন্তু পরার কেউ নেই ছোটো, কারণ আমার মেয়েটা এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, মানে ও ছোটো জামা তো হবেই না এখন। তো এখন দেখো বোন জিন্স দেখে এখন চলে এসছে, কুর্তি দেখছে, টপ দেখছে। তো আমি তো একদমই নেবো না, আমি শিওর যে আমি কিছু কিনবো না, কিন্তু আমার বোন কিন্তু কিছু না কিছু কিনেই তারপরেই ও বাড়ি যাবে, কারণ ও বেরোলেই মানে ও মানে দেখলেই ওর কিছু না কিছু পছন্দ হয়ে যায় আর ও কিনে নেয়।
হচ্ছিল না রে তখন থেকে, এখন কি তখনও একবার করেছি।
আর এখানে দেখো আমি বোনকে বলেছিলাম ভিডিও করতে, আর ও না ভিডিওটা স্টপ করেই খালি ফোনটা ধরে ধরে করছিল।
এটা কিন্তু দিবি তুই, ঠিক আছে? আমি ক্যামেরা মানে ভিডিও অন না করে তোর ভিডিও করে দিয়েছি।
তো লাস্টে বলছে এই দিদি আমি না ভিডিওটা করিনি জানিস তো, আমি শুধু ফোনটা এরম ধরেছিলাম, ভুলে গেছিলাম। আমি বলছি ঠিক আছে চল আবার প্রথম থেকে দেখা।
এখন দেখলাম যে কোনো নাম্বারিং শো করছে না।
দিয়েছি, ও ভিডিও করেনি, স্টপ করে শুধু ফোনটা ধরেছিল। আমি তোমাদেরকে এর আগে অনেক কিছু দেখিয়ে দিয়েছি।
অনেকগুলো মিস হয়ে গেল, সরি, বাই মিস্টেক।
এটা ভালো লাগছে, এটা কালারটা আমি এরকম কালারই একটা করেছি একদম ফ্লিপকার্ট ফ্লিপকার্ট না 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 অন্য কালার, এখানটায় কে কে।
হুম, কালারটা টকটক করছে। করেছিস? আর এরকম কাটিংও স্টাইল। ফোন এসে গেছে তোর আবার।
তো বন্ধুরা ভিডিও করতে করতে আমার একটু ফোনটা চলে এসেছিলো আর আমি ফোনেতে ব্যস্ত হয়ে গেছিলাম। এদিকে দেখো আমার বোন কিন্তু কেনাকাটা করে আর মানে বিল হয়ে গেছে। এখন বলছে দেখ দিদি তোর ফোনে ব্যস্ত হয়ে গেছিলিস তুই, আর এদিকে দেখ আমার কিনে বিল করাও হয়ে গেছে, চল এবার বাড়ি যাওয়া যাক। আর দেখে মনে হচ্ছে না আমাদের আমরা পুজোর শপিং করতে চলে এসেছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা পুজোর থেকেও এখন অনেক ভালো ভালো কালেকশন আছে। পুজোর সময় তো আসলে মানে আজকে যেটা দেখে যাবে পরের দিন সেটা থাকেই না। তো সেই মানে পারলে এই সময়ই তোমরা শপিং করে নাও, ভালো হবে। আর আজকে তো আমি একটা কুর্তি অর্ডার করেও দিয়েছি ফ্লিপকার্টে, তো সেটা দেখা যাক কবে আসবে। তো এবছর ভাবলাম পুজোর আগে আগেই আমি মানে শপিংগুলো একটু একটু করে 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 রাখবো, কারণ পুজোর সময় সব কিছুর দামও বাড়িয়ে দেয়, আর মানে যেটা তুমি দেখে যাবে পরের দিন সেটা তো খুঁজেই পাবে না। তো দেখো বারবার বন্ধুরা আমাদের সেই ছোটো ছোটো বাচ্চা মেয়েগুলোর দিকে মানে মেয়েগুলোর জামার দিকেই নজর চলে যাচ্ছে, মানে এত ভালো লাগছে মানে কি বলবো। তো আমি বোনকে বললাম দেখ না এই দুটো জামা আমার খুব ভালো লাগছে, তো চল এই দুটো জামাকে একটু আমার ফটো তুলে দে। তো বোন আমার ফটোটাই তুলে দিচ্ছিল, তো বলছে দেখে কি হবে বল, চল এবার বাড়ি যাই।
আমাদের বিশালে ঘোরা হয়ে গেছে, বোন শুধু একটা টপ কিনেছে আর কিচ্ছু কেনেনি।
আর আমি তো কিছু কিনিই নি। তো চলো আজকের এই ভিডিওটা, বোন এবার বাড়ি চলে যাবে আর আমিও বাড়ি চলে যাব। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর সাপোর্ট করো যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি। তো চলো টাটা। এই টাটা দে, এই আইসক্রিম খাবি? ওই তো বন্ধুরা, ভিডিওটা শেষ করেও শেষ হচ্ছে না। এখন আমি বোনকে চলে এসেছি বাসে তুলে দেবো বলে, তারপরে আমি অটো উঠে বাড়ি চলে যাব। তো এদিকে দেখলাম জলের দামে এখানে পেয়ারা বিক্রি হচ্ছে কুড়ি টাকার পাঁচটা। তো আমি সেখানে বললাম জলের দামে কেন বিক্রি করছেন, তাহলে বন্যার দামে বিক্রি করুন, কুড়ি টাকা ছটা দিয়ে দিন। বলতে ওই দাদাগুলো দেখো কিরম হাসছে। তো এখানে বোন নিয়ে নিচ্ছে একটু পেয়ারা, তারপরে আমরা দুজনা খাবো আইসক্রিম, তারপরে আমি বোনকে তুলে দেবো বাসেতে, তারপরে আমি চলে যাব বাড়িতে। তো এখানে আমরা পেয়ারার ভিডিওটা করছিলাম, ওখানে একটা কাকু দাঁড়িয়েছিল, ওনার এই ওনার বাইকটা দেখো। তো আমাকে বললো তুমি যখন ভিডিও করছো আমার ওড়নাটাও কিন্তু একটু ভিডিও করে নাও, তো সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা তো জানো এই ওড়নাগুলো এখন পাড়ায় পাড়ায় বাইকে করে অনেক বিক্রি করতে আসে, তো আমাদের পাড়াতেও যায়। তো চলো বন্ধুরা, এবার আমি ভিডিওটা শেষ করলাম। আর এই যে এখন যাচ্ছি, বোনকে একটু আইসক্রিম খাওয়াবো আর নিজেও খাবো, তারপরেই আমরা যে যার বাড়ি চলে যাব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। চলো টাটা।